জল শুকিয়ে যাওয়ার পরে আসেন, ডাঙাতে দাঁড়ান, সামনে জল, তারপর বলে খিচ মেরি ফটো। মনে আছে তো নাকি? ঘাটাল মাস্টার প্ল্যান আমার টাকায় করে দেবো, ওনাদের বাপের টাকা। মমতা ব্যানার্জির আর কত ভোট লাগবে, তারপরে ঘাটাল মাস্টার প্ল্যান হবে। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ভোট এলেই এখানকার ডুমুরের ফুল এনামুলের ভাই পিন্টুর কাছ থেকে গরু পাচারে 65 লক্ষ টাকা অ্যাকাউন্টে নেওয়া, 30% কাটমানি খাওয়া এখানকার দুবারের সাংসদ মাননীয় দীপক অধিকারী, তিনি 5 বছর তার দেখা পাওয়া যায় না। ডুমুরের ফুল, তিনি ভোট এলে একটা 1.5 মিনিটের বক্তৃতা করেন লোকসভায় গিয়ে বাংলাতে, সেইটা ভিডিও করে এই যে তোমাদের জন্য লড়ছি, আমি তো তোমাদেরই লোক। তারপরে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। কোভিডে দেখেছেন ওনাকে? লকডাউনের সময় এমপিকে দেখা গেছে, বন্যার সময় দেখা গেছে। একদিন 2 ঘন্টার জন্য আসেন, পুলিশ বেষ্টিত হয়ে হাত নাড়তে নাড়তে চলে যান। আর ওনার নেতৃত্ব আরো মারাত্মক। জল শুকিয়ে যাওয়ার পরে আসেন, ডাঙাতে দাঁড়ান, সামনে জল, তারপর বলে খিচ মেরি ফটো। মনে আছে তো নাকি? মনে আছে তো খিচ মেরি ফটো? ডাঙায় দাঁড়িয়ে জলে নেমে পড়লো, বলে খিচ মেরি ফটো। এই হচ্ছে ঘাটালের মানুষের প্রতি মুখ্যমন্ত্রীর মনোভাব। মাস্টার প্ল্যানটা হবে কি করে? কেন্দ্র তো টাকা দিতে রাজি, 50% টাকা কেন্দ্র দেয়। আগে 75-25 ছিল, এখন 50-50 হয়েছে ইরিগেশন প্রজেক্ট। কেন্দ্রের bjp সরকার কেলেঘাই কপালেশ্বরী হীরাই চন্ডিয়াতে টাকা দেয়, তখনও তো তৃণমূলের সরকার। কান্দি মাস্টার প্ল্যানে টাকা দেয়, তখনও তো তৃণমূলের সরকার। ঘাটালে দেবে না কেন? ঘাটালে 50% টাকা দেওয়ার জন্য গজেন্দ্র ভাই শেখাওয়াতের দপ্তর রেডি, জমি অধিগ্রহণ করেছেন। যেখান থেকে খুঁড়বেন, সংস্কার করবেন, জেসিবি মেশিন দিয়ে করুন, আর যাই দিয়ে যত ভালো মেশিন আনুন বা মাথায় ঝুড়ি দিয়ে ম্যানুয়ালি মাটি কাটুন, করতে গেলে জমি দরকার তো জমি অধিগ্রহণ করেছেন। ভোট এলেই মাস্টার প্ল্যান। আরামবাগের কালীপুরে বলছে ঘাটাল মাস্টার প্ল্যান আমার টাকায় করে দেবো, ওনাদের বাপের টাকা।
রাজ্য সরকারের টাকা, জনগণের ট্যাক্সের টাকা। কথাবার্তা কি? জন্মিলে শিশু সাথী, মরিয়া গেলে সমব্যথী, সব নাকি উনি দেন, স্টিকার লাগান উনি। তাই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মিথ্যাচার, দুর্নীতিগ্রস্ত, এমপি ল্যাডে কাটমানি খাওয়া, লকডাউনের সময় ভোটারটা হয়ে যাওয়া, এই সাংসদকে পরিবর্তন করার মিছিল। আর মিছিল কেন? সন্দেশখালি জ্বলছে আর দিদি নাম্বার ওয়ান তিনি নাচছেন, তিনি হাত ধরে নাচছেন, হাত ধরে নামছেন। সন্দেশখালি জ্বলছে আর চোর মমতা হাসছে। এই আমাকে কতবার বাধা দিয়েছে, আমাকে লড়াই করে তিনবার ঢুকেছি সন্দেশখালি, দুবার নৌকো করে দ্বীপে পৌঁছেছি, আর একবার রামপুরে আটকে রেখেছিল, বসে পড়েছে রাস্তার উপরে। কি করেছে ভাবতে পারবেন না মায়েরা, কি করেছে ভাবতে পারবেন না সন্দেশখালিতে কি করেছে আমাদের মা দিদি বোনেদের উপর, যে মাতৃশক্তি পৃথিবীর আলো দেখিয়েছে আমাদের, তাদের উপরে বদলা হবে তো? ইভিএম বদলা হবে তো? সন্দেশখালির বদলা হবে তো? সন্দেশখালির বদলা হবে তো? মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী চান তো? এইবার 400 বার তো। মোদিজি না থাকলে দেশ থাকবে না। দেখছিলেন না ইউক্রেন? টিভিতে দেখছিলেন না ইউক্রেন? রাশিয়া বোম ফেলছে আর ইউক্রেনের লোক পোল্যান্ডে পালাচ্ছে। দেখছিলেন না পাকিস্তানে 500 টাকা লিটার পেট্রোল, 250 টাকা কেজি আটা। দেখছেন না? দেখছেন না ইসরায়েলে ভোরবেলা হামাস ঢুকে গিয়ে কিভাবে গুলি করে 1000 জনকে মেরে দিল? কে চান দেশ সুরক্ষিত থাকুক? কে চান বলুন? দেশ সুরক্ষিত রাখতে গেলে কাকে চাই? কাকে চাই? আর এই ভোটে বেল পাকলে কাকে? 543টা সিটে ভোট হবে। তৃণমূল বড় জোর 42-43টাতে লড়বে, গরুর গাড়ির হেডলাইট। মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবে, আমি তো বলেছি স্যান্ডো গেঞ্জিতে যেদিন বুক পকেট লাগবে সেদিন প্রধানমন্ত্রী হবে, তার আগে হওয়ার কোনো চান্স নাই। তাই কথা আজ বাড়াবো না। 7টা বিধানসভাতে 7টা সভা আমার পাবে।
7টা সভাতে আধ ঘন্টা করে বলবো, আরো গুছিয়ে ভালো করে বলবো। সবাই থেমে গেছেন, আমরাও অনেকটা হেঁটেছি। আমি 500 মিটার এগিয়ে এসেছেন, তারপর ধরেছি। আপনারা আমার থেকে আরো 500 মিটার বেশি হেঁটেছেন। আমি আপনাদের শ্রদ্ধা প্রণাম জানিয়ে, এই লড়াই দেশ রক্ষার লড়াই, এই লড়াই রাষ্ট্রবাদের লড়াই। 500 বছর পরে রাম মন্দির পেয়েছেন, হ্যাঁ কি না? এত তাড়াতাড়ি ভুলে যাননি তো? রামকে যিনি এনেছেন তাকে আবার আনবেন তো? রামকে যিনি এনেছেন তাকে আনবেন তো? রামকে তাঁবু থেকে মন্দিরে নিয়ে গিয়ে প্রাণ প্রতিষ্ঠা যিনি করেছেন তাকে আনবেন তো? সনাতনীরা আনবেন তো? জয় শ্রীরাম, জোরসে বলো জয় শ্রীরাম। একই নারা একই নাম। পরিশেষে বলবো, এইবার দেব বাবুকে করুন, দেব এবার হবে বাই বাই। দেবকে বাই বাই করে দিন। আর এবার সবাই মিলে বলুন, এইবার হিরণকে চাই। দেবকে বাই বাই, এইবার হিরণকে চাই। দেবকে জানাই বাই বাই, এইবার হিরণকে চাই। পদ্ম ফুটবে, নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হবে, আর পাক অকুপাই কাশ্মীর ভারতবর্ষে আনার কাজ আমরা করব। পিওকে পাকিস্তানে থাকবে না, ভারতে আসবে। নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানাবো আমরা। সকলকে ধন্যবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।